উনিশশো একাত্তর সালের আমাদের মহান মুক্তিযুদ্ধের অন্যতম সমন্বয়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সাতাশ মার্চ উনিশশো একাত্তর সালে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণাটি পাঠ করার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে অন্যতম নায়কের স্থান অধিকার করে নেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। মুক্তিযুদ্ধে সম্মুখ সারিতে নায়কোচিত ভূমিকা পালন করায় জিয়াউর রহমানকে বীর উত্তম উপাধি প্রদান করা হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো ছত্রিশ সালের জানুয়ারি মাসের উনিশ তারিখ বগুড়া জেলার বাগবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার ডাক নাম ছিল কমল। উনিশশো বাহান্ন সালে করাচি একাডেমি স্কুল থেকে মেট্রিক পাশ করেন। কলেজে অধ্যয়নরত অবস্থায় তিনি পাকিস্তান সামরিক বাহিনীতে যোগদান করেছিলেন। উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত পাঞ্জাব রেজিমেন্টে চাকরি করেছিলেন তিনি। উনিশশো সাতান্ন সালে তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে বদলি হয়ে যান। উনিশশো উনষাট থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত সামরিক গোয়েন্দা শাখায়ও তিনি কর্মরত ছিলেন। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে চট্টগ্রাম অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টে বদলি হয়ে যান জিয়াউর রহমান। এই চট্টগ্রামে অবস্থান করাকালে তিনি উনিশশো একাত্তর সালের সাতাইশ মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পাঠানো স্বাধীনতার ঘোষণাপত্রটি পাঠ করেন এবং we revolt ঘোষণা করে সরাসরি পাকিস্তান সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। আর এর মাধ্যমে মহান মুক্তিযুদ্ধে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেন এবং পরবর্তীতে তিনি তার নামের আদ্যক্ষর জেড দিয়ে জেড ফোর্স গঠন করে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। তৎকালীন সময়কালে মুজিবনগর সরকার কর্তৃক সেক্টর কমান্ডার হিসেবে তিনি নিযুক্ত হয়েছিলেন।
জেড ফোর্স গঠন করে তিনি জেড ফোর্সের অধিনায়ক নির্বাচিত হন। স্বাধীনতার পর কুমিল্লা ব্রিগেডে কমান্ডার নিযুক্ত হয়েছিলেন জিয়াউর রহমান। বাংলাদেশ সেনাবাহিনীর ডেপুটি চিফ স্টাফ নিযুক্ত হন উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের জুন মাসে। পর্যায়ক্রমে এবং দ্রুত কর্নেল, ব্রিগেডিয়ার, মেজর জেনারেল পদেও অধিষ্ঠিত হয়েছিলেন জিয়াউর রহমান। আট নভেম্বর উনিশশো পঁচাত্তর উপপ্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন তিনি। উনিশশো পঁচাত্তর সালের ছাব্বিশ নভেম্বর প্রধান সামরিক আইন প্রশাসক, একুশ এপ্রিল উনিশশো ছিয়াত্তর বাংলাদেশের প্রেসিডেন্টের দায়িত্বভার গ্রহণ করেন জিয়াউর রহমান। তিনি ধর্মভিত্তিক রাজনীতি করার সুযোগ তৈরি করে দেন এবং নিষিদ্ধ রাজনৈতিক দলগুলোকে আবারও রাজনীতি করার সুযোগ প্রদান করার মাধ্যমে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসেবে নিজেকে আবির্ভূত করেন। এক সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। তিরিশ মে উনিশশো একাশি সালে চট্টগ্রামে এক সামরিক অভ্যুত্থানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মৃত্যুবরণ করেন।